সঞ্জীবদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আজকে কি কি আছে দাদা?
আজকে শুধু পোলাও আর চিকেন আছে।
পোলাও আর চিকেন।
হ্যাঁ,
পোলাও পোলাও আর চিকেন কত করে নিচ্ছে দাদা?
পোলাও আর চিকেন আশি টাকা করে প্লেট।
চিকেন কষা?
চিকেন কষা একটু কারি মতন হয়, কারণ ভাতের সাথে মেখে খেতে হবে তো, তাই বেশিরভাগ কষাই হতো।
হ্যাঁ
তো সবার ডিমান্ড হচ্ছে ঝোল, গ্রেভি আর কি, ওই জন্য গ্রেভি গ্রেভি করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ক পিস যায়?
দু পিস করে থাকে সাথে, ষাট গ্রামের পিস থাকে, দু পিস করে থাকে। হ্যাঁ, কাজু কিশমিশ একদম প্রত্যেক বাড়িতেই পড়বে।
তা তোমার এই দোকানের একটু সময়টা বলে দেবে।
সময়টা দুপুর একটা থেকে দেড়টা, মানে কখনো একটার একটা থেকে দেড়টার মধ্যে চলে আসি আর কি। আর বিকেলবেলা চারটে পাঁচটা, কোনোদিন তিনটেতেও শেষ হয়ে যায়, যেদিন যেরকম বিক্রি হয় তার উপর নির্ভর করছে।
রোজই কি দোকান দোকান খোলা?
হ্যাঁ, রোজই খোলা, এমার্জেন্সি কোনো কারণ ছাড়া তো বন্ধ রাখি না। শরীর খারাপ থাকলে বা কিছু হলো তখনই বন্ধ থাকে। আর আরেকটা তুলে দিয়ে, দুটো তুলেছি, আরেকটা তুলে দিয়ে দিয়ে দিচ্ছি।
দা রোজ কি একাই একাই থাকো নাকি?
হ্যাঁ, একা থাকি না, আমার ওয়াইফ থাকে সাথে।
ও,
একজন ও একটু বাড়িতে কাজ থাকে বলে না, ও একটু আসতে পারে না সবসময়। হ্যাঁ, তো বেশিরভাগ দিন একাই থাকে। হ্যাঁ, শুধু বলো একটা।
তোমার দেখছি প্রচুর,
আচ্ছা, টাকাটা ছেঁড়া আছে, জোড়া পকেটে রাখলে ছিঁড়ে যায় ব্যাগের।
তোমার দেখছি এখানে প্রচুর লোক ভালো আছে। মোটামুটি তুমি, আমি দেখছি দশ মিনিট ধরে এসছো, এক মিনিট দাঁড়িয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
দাদা বলছি এই যে রান্নাটা কি সম্পূর্ণ তুমি করো নাকি?
সম্পূর্ণ আমি করি, যা যা আছে সব টোটালটা।
মানে যা যা আছে
আপনি
এই রান্নার আইডিয়া হঠাৎ কি মানে কোথা থেকে আসে?
রান্নার আইডিয়া এটা অনেক লকডাউনের পর থেকে, লকডাউনে তার থেকে।
না, বৌদি হেল্প করেন?
বৌদি এখন আর পারে না গো হেল্প করতে, আমার বাচ্চা এখন ছোট তো, আমার ছেলে হয়েছে তিন মাস বয়স, তো সেই জন্য আমার বউ পারে না এখন, ওকে নিয়েই পড়ে থাকে।
এই চিকেন বা পোলাও সব তুমি করো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব আমি করি। বিরিয়ানিও হয়, আরো অনেক রকম আইটেম হয়, ওগুলো ডিমান্ড কম বলে কম হয়, মানে মানে ওটা লেমন রাইস হয়, তারপরে চাইনিজ ফ্রাইড রাইস হয়। চাইনিজ ফ্রাইড রাইসটা কালকেই হয়েছিল, গতকাল হয়েছিল, আবার আগামীকাল হবে।
তা তোমার এই দোকানে তাহলে মেনলি কি কি পাওয়া যায়?
মেনলি হচ্ছে এই পোলাও চিকেন কষা, ফ্রাইড রাইস চিলি চিকেন, এই দুটো আইটেম হচ্ছে মেন।
তাহলে ফ্রাইড রাইস চিকেনের দামটা বল।
ফ্রাইড রাইস চিলি চিকেনের দাম হচ্ছে সত্তর টাকা, মানে এরকমই ফুল প্লেট, সাথে দু পিস চিলি চিকেন থাকে বড় সাইজে। হ্যাঁ, না ওই চ্যাটার্জি হাটে আমার ছিল দু হাজার একুশ সালে, ওটা তখন শুরু করেছিলাম। ওখানে মোটামুটি ডিমান্ড ওখানে মোটামুটি ভালোই।
মানে এখানে তাহলে কখন দিব?
তারপর ওখানে একটু অসুবিধার কারণে, রাস্তার জায়গা তো বুঝতেই পারছেন, সেই সব কারণে ওখানে ছেড়ে দিয়ে এখানে বসছি এক বছর হতে যাচ্ছে। এই পুজোর পর হলে এখানে এক বছর হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ দিচ্ছি দাদা, ছেড়ে দিয়ে দিচ্ছি আমি।
আমায় দিচ্ছ?
হ্যাঁ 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 এগিয়ে আসবি।
এক জায়গায় দিয়ে দাও
তিন,
মোটামুটি কি তুমি কি এক গামলা হাড়ি নিয়ে আসো?
সব পিস, একটু লেগ দেখে দাও দাদা, বড় বড় দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ চার, পাঁচ, ছয়,
সব পিস দিলে?
এই তুমি নিয়ে আসো নাকি এখন?
হ্যাঁ এক্সট্রা লাগবে?
না না না,
একটা হাঁড়ি এখন নিয়ে আসছি আপাতত। তো এটা এখন যেহেতু বললাম না যে স্টাফ ছিল একজন আর কি, তো সে তো নেই এখন আর, ওই জন্য একটু সমস্যা হয়ে গেছে আর কি।
মানে তো এখন তুমি মানে পুরোটা একা হাতেই করো?
হ্যাঁ একা হাতেই করি সব, বাজার, দোকান, ধোয়া, কাটাকাটি, রান্না করা, সব সব সব।
বাবা একা করে তারপরে দোকানে খুলে আবার
আবার বাড়িতে গিয়ে এগুলো মাঝামাঝি করতে হবে, করতে হবে, সব কিছু একা, আবার দোকানদারি করা, সব কিছু।
রান্নার শখটা কি করে লাগলো? মানে সাধারণত কেউ তো করে না, কিন্তু তুমি এই পোলাও, চিকেন, ফ্রাইড রাইস, চিলি chicken এত কিছু
রান্নার সঙ্গে এটা অনেক আগে থেকেই। হ্যাঁ হ্যাঁ, আমি আরো অনেক রকম আইটেম পারি, সেগুলো আগামী দিনে করবো আর কি। আর কটা দেবো এক্সট্রা?
তুমি করবে সেটা?
এক্সট্রা কটা দেবো?
না এক্সট্রা লাগবে না।
এক্সট্রা লাগবে না, তিন প্লেট দিয়েছি।
তিনটে দিয়েছো? হ্যাঁ তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই শখটা এসছে অনেক বছর আগে থেকেই।
আচ্ছা, রান্না করতে ভালোবাসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরাও খেতেও ভালোবাসি, এই জন্যই আসি।
হ্যাঁ, তোমরা তো একদম এখানে তো ভিড় দেখে বোঝাই যাচ্ছে।
তাও তো এখন সেরকম নেই ক্রেজ, এটা ক্রেজ সেরকম নেই, মানে আগের থেকে একটু কমে গেছে।
আধা ঘন্টার মধ্যে অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ,
মানে ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দাদা আপনি নিয়ে যাবেন? নিয়ে যাবেন কটা? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যেহেতু আমার ছেলে যখন হয় তখন পনেরো দিন মতো আমি দোকানে আসতে পারিনি, তখন একটু আমার সেলটা তখন থেকে একটু ডাউন হয়ে গেছে। মানে এখান থেকে ওই অব্দি লাইন পড়তো না হলে আগে পেছন অব্দি লোকে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থেকে খাবার নিয়ে যেত। ওটাও আবার সত্তর আশি প্লেট হয়ে যাবে, এই হাঁড়িতে ওটাই ধরে। আজকে যেহেতু অফিসের ছুটি আছে, এগুলো বাড়ির খাবারই বেশি যাচ্ছে, নাহলে এমনি দিনে মেডিকেলের মানে এমআরের যত ছেলে মানে লোকজন আছে তারা এখানে খায়, আশপাশে অফিসেরও খাবার যায়। হ্যাঁ, সোম থেকে শনিবার অবধি এটা চলে।
তুমি মোটামুটি সপ্তাহে সাত দিনই করো তাই তো? কোনো অসুবিধা না?
হ্যাঁ এবার হ্যাঁ অসুবিধা না থাকলে বন্ধ রাখি না। বাড়ি কোনো সমস্যা আছে বা কিছু, বা নিজের শরীরটা একটু খারাপ আছে, তখনই একমাত্র বন্ধ হয়, তাছাড়া বন্ধ হয় না। এটা আমাদের এখানে ফোন নাম্বার, মানে অ্যাড্রেস, টাইম সবই দেওয়া আছে, নামটাও দেওয়া আছে।
বাহ বাহ।
এটা আর এটা আমাদের ছবি দুজনে, শর্মিলা সঞ্জীব, এটা হচ্ছে আমাদের ছবি দুজনে।
হ্যাঁ, একদম। এখানে লেখা আছে অর্ডার তো নাও তোমরা,
হ্যাঁ অর্ডার নিই, অর্ডার প্রচুর অর্ডার আসে, বিশ্বকর্মা পুজোয় অনেক অর্ডার দিয়েছি, আবার ক্যান্সেলও কিছু করতে হয়েছে।
মানে ওই নাম্বারে ফোন করলে মোটামুটি সবই জানা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করলে সবই জানা যাবে।
কোথায় এটা ক টাকা প্লেট যাচ্ছে একটু বলুন।
এটা হচ্ছে আশি টাকা।
আমার নাম্বার, তোমার নাম্বারটা,
এর সাথে এর সাথে কি দু পিস চিকেন কষা দিচ্ছ?
হ্যাঁ এই এই বাক্সেই পেয়ে যাবেন, বাক্সেই আছে।
তোমার নাম্বারটা কোথায় যেন লেখা ছিল? ও বাক্সে, না ঠিক আছে, সাগর দিয়ে দিন তাহলে এরপরে। হ্যাঁ তুমি এটা দাও, পাঁচশো টাকা চল্লিশ ফোনপে করে দিই।
লোক দাঁড়িয়ে আছে দাদা, একটু দিচ্ছি।
চামচ লাগবে? হ্যাঁ হ্যাঁ
গ্রেভি চাইলে কি পরে দেওয়া হবে?
হ্যাঁ, গ্রেভি চাইলে যতবার চাও দেওয়া হয়। হ্যাঁ ঠিক আছে।
আজকে চলে এসেছি হাওড়া স্টেডিয়াম, ডুমুরজোলা স্টেডিয়াম, বটতলার নিচে। তো খেতে এসেছিলাম পোলাও ফ্রাইড রাইস। দাদা আজকে ফ্রাইড রাইস বানায়নি, রোববার, শুধুমাত্র পোলাও পাওয়া যাচ্ছে আশি টাকায়। আশি টাকায় দু পিস চিকেন কষা দিয়ে। সত্যি বলতে গেলে পোলাওটা এখানে খেতে এসে দেখছি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে অনেক জায়গায় তো পোলাও খেয়েছি, এই ধরনের স্মেল আমি মানে দেখিনি, মানে এত সুন্দর স্মেল, সাথে কাজু কিশমিশ ভর্তি। এখানে দাদা তিন পিস দিয়েছে চিকেন কষা, পার পিস চিকেন কষা তুমি এক্সট্রা নাও তার জন্য কুড়ি টাকা, কুড়ি টাকা করে নেয়। তো চলো আমি একটু খেয়ে দেখাই, চামচ দিয়ে আমি খাবো না। তো রাইসটা আমার মানে সত্যি বলতে গেলে দেখেই জিভ দিয়ে জল বেরোচ্ছে। তোমরা আমার কথা কথা বলা বুঝতে পারছো হয়তো। তো আমি চলো খেয়ে দেখাই তোমার, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না বলার বাইরে। এই দেখো মাংস একটা পিস নিলাম, আর ঘিটা মানে ঘিটা দিচ্ছে তো আরো ভালো লাগছে, মানে কি মানে একটা জুসিনেস আছে রাইসটার মধ্যে একটা, যেটা অনেক জায়গায় আমি খেয়েছি জুসিনেসটা আমি দেখিনি। তো আরেকবার একটু খেয়ে দেখি। পোলাও এত সুন্দর জুসিনেস মানে বলার বাইরে। আর তো যে যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো করো, আমি খেতে থাকি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।